রাজ্য জুড়ে নারী নির্যাতন এবং সন্ত্রাসের অভিযোগ এনে তার পাশাপাশি বিভিন্ন মদের লাইসেন্স বিতরণকে কেন্দ্র করে বিক্ষোভ প্রদর্শন করে রাজ্যের বাম সংগঠনগুলি। রাজধানী আগরতলার বিভিন্ন এলাকায় বেশ কিছু বাজারে লাইসেন্স দেওয়া হয়েছে বিলিতি মদের, এমনটাই দাবি তোলা হয় বাম সংগঠনগুলির পক্ষ থেকে এবং তারই প্রতিবাদে আজ বটতলা চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে এআইডিএসও সহ বাম সংগঠনগুলি। অবিলম্বে রাজ্য সরকারের সকল শূন্য পদ পূরণ করতে হবে, বেকারদের কর্মসংস্থানের গ্যারেন্টি দিতে হবে। তাছাড়া অবিলম্বে রাজ্য সরকারকে মদ এবং মাদক দ্রব্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই সকল দাবি নিয়ে আজ এআইএমএসএস, এআইডিওয়াইও, এআইডিএসওর পক্ষ থেকে রাজধানী আগরতলা চত্বরে এক বিক্ষোভ প্রদর্শন করা হয়। Bureau report, social Bangla.
এই সম্প্রতি আপনারা দেখেছেন, সংবাদপত্রে প্রকাশ হয়েছে, রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন গ্রামাঞ্চলগুলোতে বিশেষ করে একশোটি করে একশোটি নতুন আবার মদের লাইসেন্স দেওয়ার প্রক্রিয়ায় নিয়েছে। আপনারা যা আমরা জান দেখেছি এবং সবাই দেখছে যে রাজ্যে যেভাবে ক্রমবর্ধমান নেশা এবং নেশা দ্রব্য ব্যবহারের বাড়ছে, তার ফলে দেখা যাচ্ছে যে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পর্যন্ত আজকে এইচআইভি পজিটিভ আক্রান্ত হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে বিভিন্ন রকমের নেশাদ্রব্য তারা সিরিঞ্জের মাধ্যমে শরীরের মধ্যে নিচ্ছে। এই অবস্থায় যেখানে রাজ্য সরকার ঘোষণা করেছে যে রাজ্যকে নেশামুক্ত করবে, কিন্তু তার বিপরীত প্রক্রিয়া যেমন মদের লাইসেন্স দেওয়া, মদের লাইসেন্স দিলে কিভাবে এই রাজ্যের নেশামুক্ত করা হবে এই কথা সাধারণ মানুষ বুঝতে পারছে না এবং আমরাও এর তীব্র বিরোধিতা করছি। পাশাপাশি চোদ্দ সনে যখন বিজেপি বিজেপির প্রথম সরকার গঠন করে বিপ্লব দেব মুখ্যমন্ত্রী থাকাকালীন একশোটা একশোটার উপর নতুন করে মদের লাইসেন্স দিয়েছিল সারা রাজ্যব্যাপী, কিন্তু এখন আবার নতুন করে দিচ্ছে এবং যেটা ত্রিপুরার কালচারে ছিল না বার সংস্কৃতি, এই বিপ্লব দেবের বিজেপি সরকার রাজ্যে বার সংস্কৃতি পর্যন্ত নিয়ে আসছে। তার এই প্রতিবাদে আমরা all India D S O, all India D I O এবং অল ইন্ডিয়া এমএসএস এর যৌথ উদ্যোগে আজকে এই বটতলাতে বিক্ষোভ সমাবেশ করছি এবং পাশাপাশি রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখছি যাতে এই নেশার বিরুদ্ধে সারা রাজ্যব্যাপী আন্দোলন গড়ে তোলে।
আপনার পরিচয়টা?
আমি অল ইন্ডিয়া ডিআইও রাজ্য সভাপতি কমরেড ভবতোষ দে।
ভবতোষ দে, রাজ্য সভাপতি।
দে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শকুন গোল্ড বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।